সরকার যেখানে ঘোষণা করছে অসম্পূর্ণ হলেও 1804টি অবৈধ নিয়োগ আমরা করেছি, হাসতে হাসতে নাচতে নাচতে বলছে যে অবৈধ নিয়োগ একটাও যদি সরকার নিজে স্বীকার করে, সেক্ষেত্রে সে সরকারের চেয়ারে থাকার কোনো অধিকার নেই।
Suvendu অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়। শুধু তৃণমূল নেতা কেন, bjp নেতা নেতৃত্বের নাম এসেছে তো। সেগুলো দেখুন, কাগজেই তো আছে, খবরেই তো আছে, bjp র নেত্রীরা পেয়েছে, তৃণমূলের থেকে bjp তে চলে গেছে। সব শুভেন্দু অধিকারী ওপাশে করিয়েছে, মেদিনীপুর, দুটো মেদিনীপুর আর বাঁকুড়া, যেমন সবচেয়ে বেশি ওইখান থেকে এসেছে। দেখুন,
আমার কোনো আত্মীয় স্বজন, আমার ধারে পাশে কোনো লোক আছে এমন লোক আপনি পাবেন না, খুঁজলেও পাবেন না। আর আমি সৌভাগ্যবান মা বর্গভীমার আশীর্বাদে যে এই দুর্নীতিগ্রস্ত পার্থ চ্যাটার্জির সঙ্গে আমার বাক্যালাপ ছিল না, আমি সৌভাগ্যবান। আর কল্যাণ অধিকাংশ সময় মদ খেয়ে থাকেন, যখন এই কথাগুলো বলেছেন তিনি সুস্থ ছিলেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, নইলে তিনি এই ধরনের কথা বলতে পারেন না, সজ্ঞানে অন্তত বলতে পারেন না, আমি অন্তত এটুকু বিশ্বাস করি।
তৃণমূলের লোক রয়েছে, এটা তো শুনতে শুনতে তো আমার 5 বছর হয়ে গেল। এবার দেখান, bjp র লোকগুলো দেখান, আপনারা দেখান। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া কি হয়েছিল, মুর্শিদাবাদ, যেখানে এখানে শুভেন্দু অধিকারীর অপারেশন ছিল, সেখানে কি কি হয়েছিল সেগুলো দেখান।
সাথে সাথে আমি পরিষ্কারভাবে রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করছি যে তারা নিজেদের স্ট্যাম্প চোর হিসেবে প্রতিপন্ন করেছে। আর আপনি ধরুন আমাদের ভাঙড়ে একজন ভারতীয় জনতা পার্টির পদাধিকারীর ছেলের নাম এসেছে। আমি এই নেতাদের, তৃণমূলের যে নেতারা, এরা টাকা দিয়ে চাকরি পায়নি, এরা পার্টির সুপারিশে পেয়েছে। বাকি দোকান খুলে রেখেছিলেন অনেক বেকার ছেলে, সেই কোন দলের আমি জানি না, তারা কিন্তু স্ত্রীর গয়না, মায়ের গয়না, জমি জায়গা বিক্রি করে পার্থ চ্যাটার্জিকে সুজয়কৃষ্ণ ভদ্র মানে ভাইপোকে টাকা দিয়ে চাকরি কিনেছেন। আপনি যদি দোকান খুলে রাখেন, অভাব তো সবার আছে, যার আছে 10 লাখ 15 লাখ থেকে গিয়ে করে থাকতে পারে বিচ্ছিন্নভাবে একটা দুটো, কিন্তু এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি যে মাটিতে দাঁড়িয়ে আছি, এখানে মোহনপুরের কালীপদপতি, পাঁশকুড়ার তাপস মণ্ডল, কোলাঘাটে রতনু গুচ্ছাই, পাবলিক পিটিয়ে মেরে দিয়েছিল ভগবানপুরের নান্টু প্রধান, এরা সব পার্থ চ্যাটার্জির এজেন্ট হিসেবে এই এলাকা থেকেও, এই রাজ্যের বহু জায়গায় এজেন্ট ছিল, তার মধ্যে এখান থেকেও এজেন্ট ছিল। যেমন জীবনকৃষ্ণ সাহা একটা এজেন্ট, তার সাব এজেন্ট কান্দি, নবগ্রাম, খড়গ্রামের এমএলএ ছিল। তাপস সাহা যে মারা গেছে এমএলএ, সে একটা এজেন্ট। এখানে মোহনপুরের কালীপদ পেতেই মাদুর পেতে বসে টাকা তুলত সবাই জানে, আমি তার অডিও আমি লিক করেছি। অতএব এই যে পুরো ব্যবস্থাপনা, এই 1804 জন যদি দাগি হয়, সবচেয়ে মহাদাগি হচ্ছে মমতা ব্যানার্জি। তার আশ্রয় প্রশ্রয় নেতৃত্বে এত বড় দুর্নীতি হয়েছে। মমতা ব্যানার্জির পদত্যাগ এবং এই দুর্নীতির দায় তার বিরুদ্ধে কোর্ট মনিটরিং করা এজেন্সির ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি দাবি করছি। জীবনকৃষ্ণ সাহা, কেষ্ট মণ্ডল, এদিকে কান্দি, খড়গ্রাম, নবগ্রামের তৃণমূল বিধায়করা বড় সিন্ডিকেট চালিয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। ওই যাদের টাকা নিয়েছে তাদের 20 ভাগ লোকের চাকরি হয়েছে, বাকি লোকের টাকা মেরে দিয়েছে, পুলিশের ভয় দেখিয়ে ফেরতও পায়নি। আবার কিছু কিছু লোকের টাকা 5 বছর 7 বছর খাটিয়ে নিয়ে শেয়ার বাজারে বা অন্য জায়গায় কিছু কিছু করে ফেরত দিয়েছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন আপনারা, যেখানে 4 লক্ষ টাকার মধ্যে পাওনাদার যার চাকরি হয়নি তিনি গিয়ে বলছিলেন আমাকে তো অন্তত 2 লক্ষ টাকা ফেরত দিন। অতএব এই সংখ্যাটা মিডিয়াতে হয়তো এসেছে জিজ্ঞাসাবাদে, কিন্তু আমরা তো প্রত্যেকটা এলাকার খবর রাখি। অনুব্রত মণ্ডলের সাহায্য নিয়ে বীরভূম এবং মুর্শিদাবাদের একটা বড় অংশে জীবনকৃষ্ণ সাহা এই র্যাকেট চালিয়েছে। আমি দাবি করব তদন্তকারী সংস্থাকে, শুধু ভাইপোর পিসি নয়, মানে ওনার যে কাউন্সিলর পিসি নয়, অনুব্রত মণ্ডলকেও জীবনকৃষ্ণ সাহার সঙ্গে মুখামুখি বসানো উচিত। তাহলে কিন্তু আরো বড় র্যাকেট পাবেন। তার সঙ্গে কান্দি, নবগ্রাম, খড়গ্রামের তৃণমূলের এমএলএদেরকেও মুখামুখি বসানো উচিত।